পেটে গ্যাস জমে থাকা খুবই কমন একটি সমস্যা। খাওয়া দাওয়ার একটু অনিয়ম হলেই এটি দেখা দিতে পারে। এমনকি একটু ভাজাভুজি খেলেও পেটে জমতে পারে গ্যাসের খনি। কিন্তু কতক্ষণ আর সতর্ক থাকা যায়? কোনো না কোনো ছুতোয় গ্যাস ঠিকই পেটে এসে জমে। জেনে নিন এমন অবস্থায় সমাধানের উপায়। দই আমাদের হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। এতে করে দ্রুত খাবার হজম হয়, ফলে পেটে গ্যাস হওয়ার ঝামেলা দূর হয়। 2 নম্বর হলো পেঁপে। পেঁপেতে রয়েছে পাপায়া নামক এনজাইম, যা হজম শক্তি বাড়ায়। নিয়মিত পেঁপে খাওয়া অভ্যেস করলেও গ্যাসের সমস্যা অনেক কম হয়। 3 নম্বর হলো কলা ও কমলা। কলা ও কমলার পাকস্থলী অতিরিক্ত সোডিয়াম দূর করতে সহায়তা করে। এতে করে গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও কলার সুলভল ফাইবারের কারণে কলা কোষ্ঠকাঠিন্য দূর করার ক্ষমতা রাখে। সারাদিনে অন্তত 2টি কলা খান, পেট পরিষ্কার তো অবশ্যই থাকবে। পেট পরিষ্কার রাখতে কলার জুড়ি মেলা ভার। 4 নম্বর হলো শসা। পেট ঠান্ডা রাখতে অনেক বেশি কার্যকারী খাদ্য হলো শসা। এতে রয়েছে ফ্লেভানয়েড ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা পেটে গ্যাসের উদ্রেক কমায়। 5 নম্বর হলো আদা। আদা সবচাইতে কার্যকারী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ খাবার। পেট ফাঁপা এবং পেটে গ্যাস হলে আদা কুচি করে লবণ দিয়ে কাঁচা খান, দেখবেন গ্যাসের সমস্যার সমাধান হবে। 6 নম্বর হলো ঠান্ডা দুধ। পাকস্থলীর গ্যাস্ট্রিক অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে, অ্যাসিডিটি থেকে মুক্তি দেয় ঠান্ডা দুধ। এক গ্লাস ঠান্ডা দুধ পান করলে অ্যাসিডিটি দূরে থাকে। 7 নম্বর হলো দারুচিনি। হজমের জন্য খুবই ভালো একটি উপকারী জিনিস হলো দারুচিনি। এক গ্লাস পানিতে আধ চা চামচ দারুচিনি গুঁড়ো দিয়ে ফুটিয়ে 2 থেকে 3 বার খেলে গ্যাস দূরে থাকবে। 8 নম্বর হলো লবঙ্গ। 2 থেকে 3টি লবঙ্গ মুখে দিয়ে চুষলে একদিকে বুক জ্বালা, বমি ভাব তো দূর হয়, তার সঙ্গে গ্যাসও দূর হয়, সঙ্গে সঙ্গে মুখের দুর্গন্ধও দূর হয়। লবঙ্গের মতো এলাচ গুঁড়ো খেলেও গ্যাস্ট্রিক দূরে থাকে। 9 নম্বর হলো পুদিনা পাতা। 1 কাপ পানিতে 5টা পুদিনা পাতা ফুটিয়ে খান, পেট ফাঁপা, বমি ভাব দূরে রাখতে এর বিকল্প নেই। আবার মৌরি ভিজিয়ে সেই পানি খেলেও গ্যাস দূরে থাকে। তাই বন্ধুরা, আজকে আমরা 9টি ঘরোয়া টিপস জানলাম, যেগুলো থেকে গ্যাস থেকে অনেকটাই দূরে থাকা যায়, বা যারা গ্যাসের সমস্যায় ভুগছেন তারা যদি এই টিপসগুলো ফলো করেন অবশ্যই তারা গ্যাস থেকে অনেকটাই মুক্তি পাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।